এই 20 টাকা কয়েনগুলোর অনেক দাম, তো আসল দাম জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার সাথে বেল আইকনটাও মেরে দেবেন। আজকে আপনাদেরকে এই 20 টাকা কয়েনের ব্যাপারে সব কিছু বলবো। যে দুটো কয়েনটা দেখতে পাচ্ছেন, এই দুটো কয়েনের ব্যাপারে আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। তো চলেন না আজকে 20 টাকার ব্যাপারে আপনাদেরকে বলি। কি মনে করছেন এই 20 টাকা কয়েনে লাখ টাকা পাবেন? তো আমাদের ভিডিওগুলো দেখবেন, পুরোপুরি জানতে পারবেন যে এই কয়েনের কী দাম না দাম। তো আপনাদেরকে বলি, যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেন, আর তার সাথে বেল আইকনটা মেরে দেবেন, কারণ আমাদের ফার্স্ট ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তার আগে আমি আপনাদেরকে বলে দিই যে 20 টাকা কয়েন নিয়ে নতুন আলোচনা হচ্ছে, যেহেতু অনেকেই আলোচনা করছে এই কয়েনের দাম নাকি অনেক। আপনাদেরকে বলে দিই, এই কয়েন কমন ক্যাটাগরির মধ্যেই পড়ছে, এখন বর্তমানে এই কয়েনের কিন্তু দাম নেই। তো আপনাদেরকে এই জিনিসটার ব্যাপারে আমি পুরোপুরি ব্যাপারটা বলে দিই যে 20 টাকা কয়েনেরটা দেখেন, এটা 2022 সালের, 2022 সালের এটা কিন্তু দেখেন মুম্বাই মেন্টের আছে। এই কয়েনের মধ্যে 4টি মেন্টে বেরিয়েছিল, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা মেন্টে। তো কি কোন কোন সালের কোন কয়েনটা কত মিনিটে বেরিয়েছিল সেইগুলো আপনাদেরকে বলবো, পুরোপুরি আজকে ভিডিওতে ধরে রাখবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটি পুরো যদি দেখেন তাহলে আমাদের নতুন আপডেট পাবেন, নতুন নতুন ভিডিওর আপডেট পাবেন। তো আজকে বলি যে 2021 সালের যে কয়েন, যদি 2021 সালের এই কয়েনটা হয় তো আপনি দাম পাবেন। এটা কয়েনটার ব্যাপারে বললাম যে 2021 সালের কীরকম দাম আছে। তো আপনারা জানতে থাকেন যে এই 2021 সালের নানান গুজব গেরি মানে গাইছে সবাই যে লাখ টাকা দাম আছে। তো আপনাদেরকে বলে দিই, এই কয়েনের ইউএনসি কন্ডিশন যদি থাকে তবে 60 টাকা পাবেন, হয়তো 20 টাকা কয়েনে 60 টাকা। তবুও আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে যে 20 টাকা কয়েনে যদি কেউ 60 টাকা দেয় তাহলে ভেবে নেবেন যে এই কয়েনের কিন্তু দাম যে কম তা না, অনেক দাম দিচ্ছে। 60 টাকা মানে অনেক দাম দিচ্ছে। আমি যদি 20 টাকা কয়েন যদি 50টা দিই তাহলে যদি 40 টাকা করে ডবল হয় তাহলে কতগুলো মানে পয়সা হচ্ছে তাই হিসাব করবেন। তো কোনো কয়েনই দাম নেই ভাববেন না, অনেক সব কয়েনেরই দাম আছে। কিন্তু 2021 সালের যে কয়েনটার কথা বলছি আমি আপনাদেরকে, 2021 সালের কয়েনটা শুধু একটা মিনিটেই বেরিয়েছিল, সেটা হলো মুম্বাই। আর 2022 আর 23 যে কয়েনটা আমি আপনাদেরকে বলি, এটা কিন্তু 4টে মিনিটে বেরিয়েছিল। 2022 সালের যে কয়েনটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এই 2022-এর যে কয়েনটা 4টে মিনিটে বেরিয়েছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। আর 2023 সালেরও কিন্তু ওই 4টে মিনিটেই বেরিয়েছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা। তার মধ্যে আপনাদেরকে বলি যে এদের বিআই মেটাল নিকেল ব্রঞ্জের যে কয়েনটা, এটা কয়েনটা তিনটেই কয়েন বেরিয়েছিল 2020, 2021 আর 2022-এ। তো তিনটে সালে যে বেরিয়েছিল এই কয়েনগুলো আপনাদেরকে দেখায়। এই কয়েনগুলো আপনারা হয়তো অনেকেই ভুলভাল তদন্ত করেন যে অনেক দাম। তো আপনাদেরকে বলি, এই কয়েনের কিন্তু সেরকম দাম নেই। এই কয়েনটা 4টে মিনিটে বেরিয়েছিল মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টে। তো এই কয়েনগুলো অনেকেই কিন্তু ভাবে যে অনেক দাম, 20 টাকা কয়েন যেহেতু নতুন ইএনসি কন্ডিশন দেখেন, এগুলো কিন্তু ইএনসি কন্ডিশনই হবে, কারণ নতুন বেরিয়েছে।
তো 2020-তে যখন বেরিয়েছে আপনারা ভাবতেই পারেন যে এগুলো কীরকম নতুনের মধ্যে হবে। তো দেখে রাখেন, এই যে 2021 সালের যে কয়েনগুলো, 2021 সালের যে কয়েনগুলো ভাবেন যে দাম অনেক, তো আপনাদেরকে বলে দিই, এই যে 2021 সালের এটা মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ আর নয়ডা মিন্টেই বেরিয়েছিল। তো এই কয়েনটা দেখবেন অনেকেই নিয়ে আসছে আমার কাছে, অনেকে নিয়ে আসার পর আমাকে বলছে এটা কী দাম, তারপর অনেকে কমেন্টও করছে, আমাকে দেখাচ্ছে যে কী দাম না দাম। তাই আমি আপনাদেরকে বলি যে এই কয়েনের কিন্তু এখন কমন ক্যাটাগরির মধ্যে পড়ছে, এই কয়েনের কিন্তু দাম নেই বর্তমানে, এই কয়েনের দাম নেই। কারণ আপনাদেরকে বলি যে 20 টাকা কয়েনের এগুলো 40 টাকা হয়তো এমসি কন্ডিশন বলেছে, কিন্তু বর্তমানে কেউ নেবে না এখন, কেননা যেহেতু এই কয়েন নিয়ে অনেকগুলোই কয়েন হয়ে যাবে, কারো যেই নেবে, কোনো বায়ার হলে এই কয়েন সব কমনের মধ্যে নেবেন, এখন দামি কয়েন সবাই খুঁজছে। তো আপনাদেরকে বলি, যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে আপনাদের, তো অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করবেন, তার সাথে বেল আইকনটা মেরে দেবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কালকের ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো বাই।